শুরু করেন।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে প্রেস ব্রিফিংয়ে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমরা কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। একত হচ্ছে আমাদের আমি দায়িত্ব নেওয়ার পর থেকে গত এক মাসের আমাদের যে কার্যক্রম সেই বিষয়ে আপনাদেরকে কিছু অবহিত করা, আর আমরা কিছু সংস্কার প্রস্তাবনা করেছি এবং আগামী একশো দিনের আমাদের সবগুলা মন্ত্রণালয়ে বলা হয়েছে আগামী একশো দিনের একটা প্রস্তাবনা তৈরি করে সেটা আমাদের ক্যাবিনেটে জমা দিতে, তো সেটাও আমরা তৈরি করেছি, সে বিষয়ে আমরা বলবো। আর হচ্ছে আপনাদের যদি আপনাদের প্রশ্ন বা জিজ্ঞাসা, আপনাদের সাথে যেহেতু এরপরে দেখা হয়নি আর কথা হয়নি। আরেকটি বিষয় হচ্ছে আমাদের যেই শহীদ স্মরণ সভা হওয়ার কথা, সেই বিষয়ে আমি কথা বলবো এবং যে আমাদের ফাউন্ডেশন জুলাই অভ্যুত্থান স্মৃতি ফাউন্ডেশন, সেটি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, সেটি বিষয়ে কথা বলবো। তো আমি যদি আমাদের এক মাসের কার্যক্রমের কথা বলি, এক মাসে মূলত আমরা যেটা করেছি যে মন্ত্রণালয়গুলোতে যে দুর্নীতির অভিযোগ ছিল যেসব প্রকল্পগুলোতে, সেসব প্রকল্প সহ সকল প্রকল্পের একটা রিভিউ আমরা কমিটি করেছি যে সবগুলো প্রকল্প যাতে রিভিউ করা হয় এবং যেখানে যেখানে দুর্নীতির অভিযোগ আছে সেগুলার সেগুলো যাতে খতিয়ে দেখে একটা রিপোর্ট পেশ করা হয়। আমরা তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে যে দপ্তর এবং সংস্থার বিভিন্ন কমিটি সহ কমিটিসমূহ রয়েছিল সেগুলোকে বাতিল করা হয়েছে এবং বাতিল করতে কমিটি পরিচালনার জন্য নতুন করে কমিটি পুনর্গঠন করা হয়েছে হচ্ছে। এই কাজ এই কাজটি এখনও প্রক্রিয়াধীন এবং বিগত সরকারের সময় দপ্তর ও সংস্থায় নিয়োগকৃত চুক্তিভিত্তিক সকল নিয়োগ বাতিল করা হয়েছে। বিগত সরকারের সময়ে দপ্তর সংস্থায় কর্মরত ঊর্ধ্বতন বিভিন্ন কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে অদক্ষতা বা দুর্নীতি বা ফ্যাসিবাদী সরকারকে সহায়তা, তাদেরকে অন্যত্র পদায়ন করা হয়েছে এবং তদন্ত করা হচ্ছে। সুস্পষ্ট অভিযোগ বা প্রমাণের ভিত্তিতে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হবে অনেকের ক্ষেত্রে। আমরা আমরা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে সমগ্র বাংলাদেশে হতাহত সাংবাদিকদের তথ্য সংগ্রহ করার জন্য সংশ্লিষ্ট দপ্তর সংস্থাকে দায়িত্ব প্রদান করা হয়েছে। সেক্ষেত্রে একটা তথ্য আমরা পেয়েছি পিআইডি থেকে, যেখানে পাঁচজন সাংবাদিক নিহত হয়েছেন এবং আটানব্বই জন আহত হয়েছেন, এই তথ্যটি আমাদের কাছে এসেছে। এছাড়া আমরা গত মাসে যেই আমাদের অনুষ্ঠানগুলো হয়েছে, যেই ধরনের কর্মসূচিগুলো রয়েছে হয়েছে সেগুলোকে সম্প্রচার করা হয়েছে বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে।
বৈষম্যবিরোধী ছাত্র জনতা আন্দোলনের শহীদ ও আহত ছাত্রছাত্রীদের পরিবার নিয়ে বিশটি ফিচার বাংলাদেশ সংবাদ সংস্থা কর্তৃক প্রকাশ করা হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম ভিত্তিক চারশো উনিশটি তথ্য বিবরণী ও স্ক্রল প্রচার সহ বারোশো চারটি গুরুত্বপূর্ণ ছবি প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া প্রকাশ করা প্রকাশ করেছে। এছাড়া আমাদের ডাক টেলিযোগাযোগের বিভাগের অধীনে আমরা প্রথমে এসে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময় ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয় যে তদন্ত কার্যক্রম কার্যক্রম পরিচালনা হচ্ছে, সেখানে আমরা চব্বিশ ঘন্টা একটা প্রাথমিক কমিটি প্রাথমিক তদন্ত রিপোর্ট পেয়েছিলাম, সেটি আপনাদের কাছে প্রকাশ করা হয়েছে এবং এটির বিস্তারিত প্রতিবেদনও দাখিল হয়েছে এবং বর্তমানে কমিটি সুপারিশ বাস্তবায়নের কাজ চলছে। একইভাবে এই এই বিভাগে দুই হাজার নয় থেকে এ পর্যন্ত বাস্তবায়িত এই বিভাগের সকল উন্নয়ন প্রকল্প মূল্যায়ন এবং পর্যালোচনা চলছে। আমাদের যেই চিঠিপত্র, পার্সেল, ডকুমেন্টস ইত্যাদি যেই গ্রাহক সেবা সেটা সহজীকরণের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, সেজন্য অনলাইন বুকিং অ্যাপস প্রস্তুত করা হয়েছে। এই অ্যাপসের মাধ্যমে প্রত্যেক গ্রাহক নিজেই চিঠিপত্র, পার্সেল, ডকুমেন্ট ঘরে অফিসে বসে যে কোনো সময় বুকিং করতে পারবেন। টেলিযোগাযোগ অধিদপ্তর কর্তৃক সিটিডিআর সেন্টারের মাধ্যমে দেশে ইন্টারনেট ব্যবস্থায় ষোলোশো সাতষট্টি পর্ন ওয়েবসাইট এবং পাঁচশো ষাটটি জুয়ার ওয়েবসাইট বন্ধ করা হয়েছে। এছাড়া এবং ম্যালওয়্যার ছাড়া এরূপ সাইট সময় প্রবেশগম্যতা সীমিতকরণের কার্যক্রম অব্যাহত রয়েছে। এছাড়াও আমাদের সাম্প্রতিক বন্যা দুর্গত এলাকায় ল্যান্ডফোন চালু করা হয়েছে এবং হচ্ছে আমরা আটটির মতো ভিসেট স্থাপন করেছিলাম এবং সেখানে নেটওয়ার্কের সরবরাহটা যথাযথ ছিল না, তারপরেও আমরা চেষ্টা করেছিলাম সেখানে বিনামূল্যে মোবাইল অপারেটরদের বিনামূল্যে জ্বালানি সরবরাহ করা হয়েছে। এবং এছাড়া আমাদের তিন মন্ত্রণালয়ের কর্মকর কর্মচারী কর্মকর্তা কর্মচারীরা একদিনের বেতন কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে প্রদান করেছেন সাহায্যের জন্য। এছাড়া টেলিটকের নেটওয়ার্ক কাভারেজ এবং পরিষেবা সম্প্রসারণ উন্নয়নের মাধ্যমে সেবার বৃদ্ধি পরিধি আরও বৃদ্ধি করা হয়েছে এবং প্রস্তাবিত ইউনিয়ন পর্যন্ত ফোর জি নেটওয়ার্ক সম্প্রসারণের সকল প্রক্রিয়া শেষ করে অতি শীঘ্রই আইএফটি জারি করা হবে। এবং আমাদের একইভাবে আইসিটি ডিভিশনও আমরা এই এক মাসে মূলত কিছু প্রশিক্ষণের কাজ করা হয়েছে যেগুলো আগে থেকে চলতেছিল এবং একইভাবে যে আমাদের হাইটেক পার্কের নামকরণ পরিবর্তন করা হয়েছে বিভিন্ন জায়গায় এবং হচ্ছে আমাদের একইভাবে সেখানেও দুর্নীতির যেই অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলো আমরা তদন্ত কমিটির মাধ্যমে বিবেচনা করছি। আর আমাদের একশো দিনের পরিকল্পনা রয়েছে, সেটি আমি বিস্তারিত এখানে বলছি না, সেটি খসড়া হয়েছে এবং এটি স্টেক হোল্ডার মিটিং চলছে এখন এবং সেটি আপনারাও চাইলে নিতে পারেন। আমরা হয়তো খুব শীঘ্রই সেটি হচ্ছে চূড়ান্ত করব এবং সেই অনুযায়ী কাজ শুরু করব। আর দ্বিতীয় যে বিষয়টি, যে শহীদদের যে স্মরণ সভা হওয়ার কথা, সেই স্মরণ সভাটি হচ্ছে আমরা বলেছিলাম যে যে আমাদের যে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক যেই লিস্ট তালিকা করা হচ্ছে, তো সেই তালিকার উপর ভিত্তি করেই কিন্তু এই স্মরণসভাটি করা হবে। সেটা একটা সম্ভাব্য তারিখ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর ঠিক করা হয়েছিল বা তার আশেপাশে কোনো একটা তারিখ। তো ওই তালিকাটা যেহেতু অনগোয়িং, সেজন্য চোদ্দো তারিখেই আমরা চোদ্দো তারিখেই স্মরণসভাটি করা হচ্ছে না। মূলত তালিকাটি আরও চূড়ান্ত হলে এই তালিকার উপর ভিত্তি করে আমরা শহীদদের স্মরণসভাটি আয়োজিত আয়োজন করব। এবং এখন পর্যন্ত আমাদের কাছে সাতশো আটাইশ জন আটাইশ জনের শহীদের একটা তালিকা এসেছে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক আজকে পর্যন্ত, এবং তাদেরকে ভেরিফাই করা হচ্ছে, মানে তাদের অ্যাড্রেস খুঁজে তাদের পরিবারের সাথে যোগাযোগ করা হচ্ছে। আর হচ্ছে বিশ হাজার দুইশো তেষট্টি জন হচ্ছে আহত এই স্বাস্থ্য মন্ত্রণালয়ের তালিকা অনুযায়ী। আরও বেসরকারি বিভিন্ন উৎস অনুসারে আমরা কিন্তু এর আমি এর আগে বলেছি আটশোর মতো একটা তালিকা আর কি আমাদের সাথে আছে, সেগুলো এখন জাস্ট ভেরিফাই করা হচ্ছে। এবং জেলা প্রশাসকদের বলা হচ্ছে বলা হয়েছে নির্দেশ দেওয়া হয়েছে যাতে প্রত্যেক জেলা ওয়াইজে একটা তালিকা করে তারা পাঠায়, এবং আগামী রবিবারের মধ্যেই একটা আমরা হয়তো একটা চূড়ান্ত তালিকা হয়তো পাবো। আর শহীদ স্মরণসভা নিয়ে, স্মরণসভার বাজেট নিয়ে কিছু কথা উঠেছে বা সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা আসলে একটু বিভ্রান্তি হয়েছে। এখানে পাঁচ কোটি টাকা বলা হয়েছে যে এই এটার জন্য অনুমোদন দেওয়া হয়েছে, নট যে পাঁচ কোটি টাকাই খরচ হবে এই প্রোগ্রামে, পাঁচ কোটি টাকার মধ্যে খরচ করতে বলা হয়েছে। এবং এখানে এই অনুষ্ঠানে খরচটা আরও অনেক কমের মধ্যেই হবে। এবং এখানে সিংহভাগ খরচটা মূলত যে চৌষট্টি জেলা থেকে পরিবারের সদস্যদের নিয়ে আসা ঢাকায় এবং যারা দূরে তাদেরকে আগের রাতে নিয়ে এসে একটা থাকার ব্যবস্থা, মূলত এই কাজে সিংহভাগ খরচটা কিন্তু এই কাজে যাবে। এখানে কোনো ধরনের সাজসজ্জা বা অতিরিক্ত কোনো খরচের আসলে ব্যবস্থা নেই। আর এটা একটা রাষ্ট্রীয় প্রোগ্রাম, আমরা চেয়েছিলাম যে সকল শহীদ পরিবারদের একত্রিত করা এবং তাদের থেকে আরও ইনফরমেশন আসলে আমাদের নেওয়ার আছে এবং একটা রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া। তো সেটি খুব দ্রুত সময়ের মধ্যেই আসলে হবে এই তালিকাটি নিশ্চিত হওয়ার মাধ্যমে। আর আরেকটি হচ্ছে আমরা একটা ফাউন্ডেশনের কথা বলেছিলাম, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। তো আমরা ভেবেছিলাম যে এই হয়তো ওই স্মরণসভার দিন এটা আমরা ঘোষণা করবো, যেহেতু স্মরণসভাটি পিছাচ্ছে তাই আমি আজকে এটা প্রাথমিকভাবে বলছি। আজকে হয়তো আমাদের যমুনাতে যেই প্রেস ব্রিফিং হবে সেখানেও এটা অফিসিয়ালি আবার বলা হবে। আমরা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের সাত কার্য সাত সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী পরিষদ গঠন করা হয়েছে এবং এটা অফিসিয়ালি রেজিস্ট্রেশন করা হয়েছে। আর ডক্টর মোহাম্মদ younus হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, ডক্টর মোহাম্মদ younus স্যার হচ্ছেন এটা এই ফাউন্ডেশনের সভাপতি, এবং হচ্ছেন জনাব মীর মাহবুবুর রহমান হচ্ছেন এটা সাধারণ সম্পাদক। মীর মাহবুবুর রহমান হচ্ছে আমাদের যেই শহীদ মুগ্ধ, তার যমজ ভাই স্নিগ্ধ, হ্যাঁ, তার মানে অফিসিয়াল নেম হচ্ছে জনাব মীর মাহবুবুর রহমান, তাকে এই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক করা হয়েছে শহীদ পরিবারের সদস্য হিসেবে।
এবং জনাব কাজী ওয়াকার আহমেদ হচ্ছেন কোষাধ্যক্ষ। ওনাকে তার কাজের দক্ষতার জন্য এই কোষাধ্যক্ষ এখানে রাখা হয়েছে। এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে আমি জনাব মোহাম্মদ nahidislam দপ্তর সম্পাদক হিসেবে, জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, জনাব নূরজাহান বেগম এবং জনাব শারমিন এস মুর্শিদ তিনজন কার্য নির্বাহী সদস্য হিসেবে থাকতেছে। এখানে আরও চোদ্দ জন সদস্য, সাধারণ সদস্য যুক্ত হবে, মোট একুশ সদস্যের একটি প্যানেল আর কি হবে। এটি হচ্ছে আমাদের জুলাই স্মৃতি ফাউন্ডেশন।
ফাংশনটা কি হবে?
এই ফাউন্ডেশন মূলত শহীদদেরকে নিয়ে, শহীদ এবং আহতদেরকে নিয়ে দীর্ঘমেয়াদী কাজ করবে। তাদের যে পুনর্বাসন, আর্থিক সুবিধা এবং তাদের আরও অন্যান্য যেই সুযোগ সুবিধার বিষয়গুলো তারা দেখবেন। এবং আরেকটি বড় কাজ হবে স্মৃতি ধরে রাখা, নানা স্মৃতি স্তম্ভ করা এবং তাদের নিয়ে হচ্ছে প্রতি বছর প্রোগ্রাম করা, স্মৃতি ধরে রাখতে নানা ধরনের অনুষ্ঠান আয়োজন করা। এটি মূলত এই ফাউন্ডেশনের কাজ হবে আর কি।
এই ফাউন্ডেশনের অর্থ কোত্থেকে আসে?
এটি একটি মানে এটা তো বেসরকারি প্রতিষ্ঠান হবে। এই ফাউন্ডেশনের অর্থ হচ্ছে মানুষ এখানে ডোনেট করবে, সারা দেশের দেশের এবং আন্তর্জাতিক বিদেশের মানুষ এখানে ডোনেট করবেন শহীদ এবং আহত পরিবারদের জন্য, এবং সরকারিভাবেও এখানে কিছু অর্থ দেওয়া হবে সরকারি তহবিল থেকে।
মাননীয় উপদেষ্টা, আমি কামরুজ্জামান প্রান্ত নিউ নেশনে কাজ করি। আমার একটা প্রশ্ন হচ্ছে, গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছেন এবং সেখানে ছয়টি কমিশনের কথা বলা হয়েছে বিভিন্ন রিফর্মের বিষয়ে। সেখানে আপনি আগেও বলেছেন যে গণমাধ্যমে এই যে আমাদের যে অভ্যুত্থান, অভ্যুত্থান আগে যে গণহত্যায় সংশ্লিষ্ট গণমাধ্যম এবং গণমাধ্যম সংশ্লিষ্ট ব্যক্তিরা যারা আছেন তাদেরকে নিয়ে আপনাদের একটা ভাবনা ছিল মিডিয়া কমিশনে বা গণমাধ্যম কমিশনে, সেটা কতটুকু এগুলো? আর হচ্ছে আপনি বিভিন্ন দুর্নীতির বিষয় বলেছেন। আমরা যদি সুনির্দিষ্ট করে বলতে চাই, বিগত সরকারের আমলে বিভিন্ন কতগুলি মানে রাজনৈতিক বিবেচনায় অনেক পত্রিকা এবং নামকা ওয়াস্তে নিউজ পোর্টালের নিবন্ধন নিয়েছে, সেটার সংখ্যাটা আমরা জানতে পারি কিনা, এবং বিভিন্ন দিবস উপলক্ষে পুরপত্রের নামে শত শত কোটি টাকা রাষ্ট্রের অপচয় করা হয়েছে, প্রচার সংখ্যায় অনেক দেখিয়ে অনেক নামকা ওয়াস্তে পত্রিকাকে উপরে এনে এইসব মানে পুরপত্র দেওয়া আছে, এর সাথে সংশ্লিষ্ট আপনার মন্ত্রণালয়ের কর্মকর্তা এবং এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এবং পত্রিকা বা অনলাইনগুলোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ আপনাদের আছে কিনা?
গণমাধ্যম কমিশনের কথা আমরা বলেছি, গণমাধ্যম কমিশন হবে। এটি স্টেক হোল্ডার মিটিং চলতেছে। স্টেক হোল্ডার মিটিং মাধ্যমে আমরা আমরা তো মূলত আসলে এই এক মাস আমাদের লেগেছে পুরো মন্ত্রণালয়কে ঢেলে সাজাতে এবং নানা জায়গায় নানা ধরনের ব্যক্তির পরিবর্তন করা লাগতেছে, এটা আপনারা বুঝেন। আমরা মূলত এখনও আসলে আমরা ইলেকট্রনিক মিডিয়া এবং যারা পত্রিকা সম্পাদক রয়েছে তাদের সাথে বসে মূলত তাদের প্রস্তাবনার ভিত্তিতেই আমরা এই কমিশনটা করতে চাচ্ছি। আর এই কমিশনের কথা তো আমি সবার আগে বলেছি, এই কারণে গতকালকের কথা এটি আসেনি। এটা আমি এটা নিজে উদ্যোগ নিয়ে এই কমিশনের রূপরেখা তৈরি করে এটা ঘোষণা দেওয়া হবে এবং এটার প্রক্রিয়া চলতেছে আর কি। আর হচ্ছে মূলত আমরা যে সংস্কার প্রস্তাবনাগুলো করতেছি সেখানে মূলত আমরা যে আইন এবং নীতিমালা সেখানে বেশি গুরুত্ব দিচ্ছি আইন সংস্কারের জন্য। এবং আপনাদের জায়গা থেকে অনেক ধরনের আইনের কথা বলা হয়েছে, যে আইনগুলো আপনার পরিবর্তন চান বা সংশোধন চান সেই আইনগুলো প্রত্যেকটা আইনই আমরা আবার রিভিউতে পাঠিয়েছি যাতে এটা সরকারের পক্ষ থেকে এটা সংশোধনের ব্যবস্থা নেওয়া হয়। সাইবার সিকিউরিটি অ্যাক্টের থেকে আমরা কিন্তু আরও আগেই এটা আমাদের মন্ত্রণালয় থেকে সুপারিশ জানিয়েছি আইন মন্ত্রণালয়ের কাছে, যাতে এই আইনটা হচ্ছে যে ধারাগুলা নিয়ে সমালোচনা সেই ধারাগুলা সংশোধন করে আইনটা রাখা সম্ভব হবে কিনা, নাকি পুরো আইনটাই বাতিল করতে হবে। আমাদের প্রিন্সিপাল হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার আইনের সাথে সাংঘর্ষিক বা গণমাধ্যমের বাক স্বাধীনতার সাথে সাংঘর্ষিক কোনো আইন আমরা রাখবো না আর কি।